শুভ নববর্ষ। গুড মর্নিং, তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি। তো আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ হলো শুভ নববর্ষ, সবার জীবনে সুখ শান্তি আসুক। আর এই যে আমার রণ, রণকে তোমরা আশীর্বাদ করো, ও আরো বড় হয়ে উঠুক। আর আজকে আমি আমার ব্লগটা এখান থেকে শুরু করছি। আমার বাড়িতে সবার সাথে তোমাদেরকে ইন্টারাকশন করিয়ে দেবো। তাই চলো ভিডিওটা তোমরা পুরোটাই দেখতে থাকো আর সঙ্গে থেকো। আর এখানে রনক কি করছে আমি বুঝতে পারছি না, আমার সাথে ও যুদ্ধ করছে, যুদ্ধ কামড়া কামড়ি করতে শুরু করে দিয়েছে। তাহলে চলো ভিডিওটা আমরা পুরোটাই দেখতে থাকি আর সঙ্গে থাকি। আজকে আমরা সারাদিন কি করছি সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। আমরা এখন যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি এখন। আমরা কোথায় যাচ্ছি? ঘুরতে যাচ্ছি তো। আমরা এখন ঘুরু ঘুরু করতে যাচ্ছি। গুড, এই তো যাচ্ছি। তাহলে চলো ভিডিওটা আমরা শুরু করে দিয়েছি। চলো বাবা, চলো বাবা রে বাবা, চলো। বাবা শরীর খারাপ লাগছে এখন বলবে। এখন আমরা খেতে যাচ্ছি, তাই তো?
হ্যাঁ খেতে যাচ্ছি, খেতে যাচ্ছি।
আমরা এখন খেতে যাচ্ছি। কোথায় যাচ্ছি খেতে?
হ্যাঁ,
কোথায় খেতে যাচ্ছি?
Noodles noodles
noodles, noodles, noodles নয়,
নুডলস
নুডলস নুডলসে খেতে যাচ্ছি তো। পাপাই পাপাই,
হ্যাঁ, আর একটা হচ্ছে আপনার ধোকার ডালনা একটা, ঠিক আছে, আর দুটো diamond fry.
Diamond fish fry দুটো, Half rice দুটো, আলু ভাজা একটা, ধোকার ডালনা একটা, চিকেন ডায়মন্ড দুটো, আর ডায়মন্ড ফিশ ফ্রাই দুটো।
Diamond fish fry. আর স্যালাড হবে তো?
স্যালাড লেবু। হ্যাঁ, তুমি তো পাঁপড় ছাড়া তো আর কিছুই খাও না। পাঁপড় বলতে গেছে, পাঁপড়। পাঁপড় এক প্লেট। কি পাঁপড় দেবে?
কাবুল
আমার জন্য নিয়ে
ওখান থেকে রেখে খেয়ে নেবে। আপ হচ্ছে এটা, এটা খেয়ে পেট ভর্তি হয়ে যাবে। আর ওটা পার্সেল করে দেবেন, ঠিক আছে? ডায়মন্ড ফ্রাইটা পার্সেল করে দেবেন।
তো ভিডিওটা কেমন লাগলো আমাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আজকের দিনটা খুব ভালোভাবে কাটিও। তাহলে এখানেই আমি আর ভিডিওটাকে এন্ড করছি। শুভ নববর্ষ।